আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নতুন একটা নিয়োগ সার্কুলার দেখাবো, যেটি হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার, একেবারে নতুন একটা সার্কুলার। তো এখানে কিন্তু অনেকগুলো পদসংখ্যা রয়েছে, দেখতেই পারতেছেন। এখানে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সকল শিক্ষাগত যোগ্যতার জন্য আলাদা আলাদা পদসংখ্যা রয়েছে। তো আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে আবেদন করতে চান এখান থেকে করতে পারেন। তো নতুন এই নিয়োগ সার্কুলারটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন পদে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল সকল কিছুই আপনি জানতে পারবেন। তো আমরা এখান থেকে শুরু করব। তার আগে একটু বলে নেই, যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি সকল নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। শিল্প মন্ত্রণালয়ের অধীনে প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয় নিম্নোক্ত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ এই সার্কুলারে আবেদন করতে চাইলে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে। এবং এটা কিন্তু একটা সরকারি নিয়োগ সার্কুলার, এটা হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার। আশা করি আপনারা এই বিষয়গুলো জানতে পেরেছেন। তো এক নম্বরে আছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 13 গ্রেডের একটি পদ আছে। এই পদে আবেদনের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিল পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি বাংলাতে আপনার 50 শব্দ, ইংরেজিতে 80 শব্দ আপনাকে পার মিনিটে টাইপের যে গতি সেটা কিন্তু থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বরে যদি আমরা আসি, হিসাব রক্ষক পদে কিন্তু 10 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এই পদে আবেদন করতে চাইলে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসা প্রশাসন, ব্যবসা শিক্ষা অনুষদে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আপনি এই পদে আবেদন করার যোগ্যতা বলে বিবেচিত হবেন। এই পদে 10 জনকে নিয়োগ দেওয়া হবে। এটা 14 গ্রেডের হিসাব রক্ষক পদে, তো আপনি চাইলে এটাতেও আবেদন করতে পারেন। 3 নম্বর আছে ডাটা এন্ট্রি অপারেটর, একটি পদ আছে। এই ক্ষেত্রে আবেদনের জন্য এইচএসসি পাস করা লাগবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। 16 গ্রেডের একটি পদ আছে, সো তাহলে কিন্তু আপনি এটাতে আবেদন করতে পারেন। 4 নম্বরে দেখবো বয়লার টেকনিশিয়ান, 3টি পদ আছে। আবেদন করতে বিজ্ঞান শাখা থেকে এইচএসসি পাস করা থাকতে হবে। যারা বিজ্ঞান শাখায় সায়েন্স নিয়ে পড়ছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। 16 গ্রেডের 3টি পদ আছে। এছাড়াও ড্রাইভার পদে কিন্তু দুটি পদ আছে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, তবে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আপনার যে কোনো জায়গা থেকে, অর্থাৎ যুব উন্নয়ন, তারপর টিটিসি, টেকনিক্যাল অথবা প্রাইভেট যে কোনো জায়গা থেকে আপনি শেখেন না কেন, একটা সরকারি লাইসেন্স থাকলে কিন্তু আপনি ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। 16 গ্রেডের দুটি পদ আছে। এরপরে অফিস সহায়ক পদে 20তম গ্রেডের 9টি পদ আছে। তো এইটাতে আবেদন করলে শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। জাস্ট আপনি এসএসসি পাস করছেন তাহলে কিন্তু আপনি এটার অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি এসএসসি থাকলে এটাতে আবেদন করতে পারেন, এইচএসসি থাকলে আপনি এগুলোতে আবেদন করতে পারেন, এবং অনার্স অথবা ডিগ্রি থাকলে কম্পিউটার জানা থাকলে আপনি এটাতে আবেদন করতে পারেন।
আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এখন যদি আমরা দেখি আবেদনের জন্য আপনাকে যে বিষয়গুলো জানা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বয়সটা কিন্তু 18 থেকে 32 বছর, অর্থাৎ 32 প্লাস হওয়া যাবে না, 18 নিচেও হওয়া যাবে না, তাহলে আপনি আবেদন করতে পারবেন। কারণ আবেদনটা কিভাবে করবেন? আবেদনটা করার জন্য BOILER boilerteletalk.com, boilerteletalk.com এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে আপনাদেরকে আবেদন করতে হবে। কিন্তু এই আবেদনটা শুরু হবে 5/1/2026 তারিখের পর এবং শেষ হবে 25/1/2026 তারিখের, অর্থাৎ আপনার 25 জানুয়ারি, ঠিক আছে, 25 জানুয়ারিতে শেষ হবে, শুরু হবে 5 জানুয়ারি। তো এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। যেহেতু 5 জানুয়ারি আরও বেশ কয়েকদিন আছে, তো আপনারা 5 জানুয়ারি যখন আসবে তখন আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আবেদনটা করতে পারবেন। তো আপনি চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। আমাদের মাধ্যমে করে নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার SMS করতে হবে। ঘরে বসে থেকে একদম নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরির আবেদন করে নিতে পারেন। 01775830312, 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ SMS করলে কিন্তু আপনি আমাদেরকে পেয়ে যাবেন এবং আমাদের মাধ্যমে ঘরে বসে থেকে যে কোনো সরকারি চাকরির আবেদন করে নিতে পারেন। এরপরে যদি আমরা এখান থেকে দেখি, আবেদনটা কিন্তু আপনারা 5 তারিখের পরেই করতে পারবেন। এর আগে আপনারা SMS দিয়ে লাভ নাই, যেহেতু 5 তারিখের পরে এই ওয়েবসাইট ওপেন করে দেওয়া হবে এবং তখনই আপনারা আবেদন করতে পারবেন। কত টাকা ফি দিতে হবে যদি আমরা এখান থেকে দেখি, তো 1 থেকে 5 নং কর্মিক পদের মধ্যে আবেদন করতে চাইলে 112 টাকা ফি জমা দিতে হবে এবং আপনি যদি 6 নং কর্মিক পদের মধ্যে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে 56 টাকা ফি জমা দিতে হবে। তো এই ফি জমা দিয়ে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাইটা করতে হবে। ফিটা জমা দিবেন কিভাবে? নিজেরা যদি আবেদন করে নিজেরাই ফি জমা দিতে চান সেক্ষেত্রে boiler space user ID লিখবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন কপির মধ্যে আপনাদের কিন্তু ইউজার আইডিটা আছে। সো মেসেজ বক্সে আপনারা বয়লার লেখার পরে মেসেজ বক্সে আপনারা এটা লেখার পরে আপনারা ইউজার আইডিটা লিখবেন, লেখার পরে 16222 নাম্বার আপনারা সেন্ড করবেন টেলিটক সিমে রিচার্জ করে। তো যারা নিজেরা পেমেন্ট করবেন তাদের জন্য, আর যদি আপনি দোকান থেকে করে নেন অথবা আমাদের মাধ্যমে যে কোনো মাধ্যমে করে নেন তাহলে কিন্তু যার কাছ থেকে আবেদন করে নেবেন সেই কিন্তু আপনার পেমেন্টটা করে দিবে। এরপরে আপনাদেরকে এখান থেকে আপনার boiler space ES space pin number দিয়ে 16222 নাম্বার আছে, এই নাম্বার আপনাদেরকে সেন্ড করে দিতে হবে। তো সেন্ড করলে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নিবে এবং আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। তো এই পদ্ধতিতে কিন্তু আপনাদের আবেদনটা করতে হবে। এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার, এটা হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার। তো আশা করি আপনারা এই সার্কুলারটা বুঝতে পেরেছেন। যদি আপনি আরও কোনো কিছু জানতে চান সার্কুলার নিয়ে বিস্তারিত আরও কোনো কিছু জানার থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সর্বশেষ যেটা, যে কোনো আবেদন করলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।